সবাই রেডি ফেডি হয়ে সব বসে আছে, ধূপ ধুনো দিলাম, দেখা যাচ্ছে না ভালো, ওই যে ধোঁয়া উঠছে। তো ধূপ ধুনো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। আর যে দাদা মাল লোড দেবে সে দাদা বললো আমি এখনই আসছি, তুমি বসো। চায়ের দোকান ফোকান কিছু খোলেনি যে চা খাবো একটু। তো যাই হোক, ওই দাদা আসুক, আসার পরে দেখি কোন দিকে নিয়ে যাই। আর এখন বসে আছি এই যে কম্বল গায়ে দিয়ে, ঠিক আছে, কারণ প্রচুর মানে ভালোই ঠান্ডা পড়ছে এই দিকটায়, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, মানে মোটামুটি 6টার থেকে চালু হয়েছে, সন্ধ্যা 6টার থেকে তোমাদের দেখিয়েছি, তখন থেকে চালু হয়েছে, ভোরবেলা অবধিও বৃষ্টি হচ্ছিল। তো ভালোই লাগছিল, ঘুমটা ভালোই হয়েছে, তবুও চোখে একটু একটু ঘুম আছে এখনও, পুরো কমপ্লিট হয়নি, কারণ বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো কালকে। তো যাই হোক, তো চলো ওই দাদা আসুক, তারপরে কোথায় যাই না যাই সঙ্গে থাকো, দেখতে পারবে। তো ভাই সেই দাদারা চলে এসছে। এই দেখো পাটের অবস্থা, দেখো পাট কত বড় বড় হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সব মানে ঝিঙে গাছ, এগুলো হ্যাঁ ঝিঙে গাছ এইগুলো সব, ঠিক আছে। তো ঝিঙে চাষ এইদিকে হয়, এদিক থেকে আমি আজ বললাম না ঝিঙে লোড হবে, তো চলো ঝিঙে লোড করি। আর তোমার ওই যে ওই দাদারা যাচ্ছে, ওই যে ওদের পেছ পেছ যেতে হবে। আর মনে হয় এক জায়গার থেকে না হলেও হতে পারে, এক জায়গার থেকে লোড হয়ে যাবে, ঘুরে ঘুরেও হতে পারে, বলা যায় না। এই দেখো ঝিঙে, দেখো ঝিঙে গাছ, পুরো বাগান, ঠিক আছে। এই দেখো তুলে আছে, এই দেখো তুলা আছে এইগুলো। তো এগুলো সব আমাদের ওইদিকে চলে যাবে, 600 500 600 কিলোমিটার, 600 650 কিলোমিটার দূরে চলে যাবে। সেই ঝিঙে তোমরা আবার খাবা, আমরা খাবো। তো চলো যাওয়া যাক, আর দুটো ঝিঙে ফিঙে যদি পাই নিয়ে যাবো, ঠিক আছে। তো চলো যাই। আর ভাই এটা পুরোটাই গ্রাম, মানে সুন্দর গ্রাম যাকে বলে, ঠিক আছে, উন্নত গ্রাম, ঠিক আছে। আমাদের এদিকে তো কাদা ফাদা সব এইরকম অনেক জায়গায় আছে এখনও, কিন্তু এদিকে পুরোটা সৌন্দর্যের মধ্যেই আছে পুরো। তো রাস্তাটা ব্লক আছে, তো দেখি ওনারা সাফ করার চেষ্টা করছে, সাফ করুক তারপরে। তো ভাই সাহেব হয়ে যাচ্ছে চালু লোডিং, এই যে লোডিং হচ্ছে, আর একদম ক্ষেতের থেকে হচ্ছে। আমাদের ওখানে যেমন কলা ফলা যেমন মাঠের থেকে হয়, এখানেও সেই সিস্টেম, ঠিক আছে। এই যে ঝিঙে ক্ষেত, আর এটা যাবে অনেক দূরই, ঠিক আছে, প্রায় 600-700 কিলোমিটার যাবে। তো কালকে লোড করার কথা ছিল, তো লোড করেনি, কারণ মালটা খারাপ হয়ে যাবে বলে। তো আজকে লোড হচ্ছে, তো চলো লোড করি, আর বাজার থেকে কিছু হবে হলে চলে যাবো। তো চলো সঙ্গে থাকো। সো গাইজ বেরিয়ে গিয়েছি লোডিং করে, লোডিং পুরো কমপ্লিট করে দড়ি তিরপল বেঁধে, দড়ি তিরপল বেঁধে পুরো একদম কমপ্লিট করে বেরোলাম এখন। তো চলো, আর লোডিং ছাগল ফাগল সব রাস্তায়। তো চলো যাই। আর বেরোনোর প্রথমেই শুরুতেই বাবা ভোলানাথের নাম হয়ে যাক একবার, হর হর মহাদেব। তো সবাই থেকো আর দেখো কি হয় আজকে আবার, ঠিক আছে? কারণ এর আগের দিন আমার অনেক ক টাকা চুনা গিয়েছে, আজকে ক টাকা কি যায় দেখা যাক। কারণ আজকে মাল বেশি না, একটু হাইট হয়ে গিয়েছে বেশি, ঠিক আছে? তো এমনি এই ভাড়াটা লস হয়ে যাবে। তো চলো যাই, যাই এক দু পয়সা আসে ওটাই লাভ। আর মার্কেট আমার 17 ঘন্টা টাইম দিল, কলকাতার শিয়ালদায় যাবে মালটা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে ওইদিকে গিয়ে। তো ভাই সাহেব বিপদের শেষ নেই, সামনে রাস্তায় গাছ পড়েছে, তো রাস্তা জাম, রাস্তা জাম বলতে আমি একাই আছি, রাস্তা জাম বন্ধ হয়ে গিয়েছে। তো চলো তোমার গাছটা কাটুক, তারপরে এখান থেকে বেরোবো। এই দেখো পুরো রাস্তা জুড়ে, কিছু করার নেই এখন। এটা ওটা কাটা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে, ওটা কাটা হয়ে গেলে বেরোতে পারবো আর কি, ঠিক আছে? তো চলো কাটাকাটি হোক। তো এই যে গাড়ি সরি গাছ কাটছে, উফ, তো কাটুক, প্রায় 10 মিনিট ধরে কেটেই যাচ্ছে। তো কাটা হোক। আর এখন প্রায় 8:30 9টা বাজে না, এখান থেকে 9টায় ছাড়লাম, ওখানে আমার মার্কেট ধরাতে হবে 1টার সময়, ঠিক আছে? তো চলো 14-15 ঘন্টা টাইম আছে, ট্রেনে যেতে হবে আজকেও। তো কাটুক, তারপরে কথা হচ্ছে বেরোনোর সময়। তো গাইজ কমপ্লিট, ঠিক আছে? সো এই দেখো পুরো কমপ্লিট। এইবার আমি বেরোবো এখান থেকে। তো চলো ওই গাছটা গুড়িটা সরাক, তারপরে আমি এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো মেন রাস্তায় গিয়ে কথা। তো গাইজ কালকে সেই মাঠ সকালবেলায় আরও ভালো লাগছে। আর দেখো সোলার প্যানেল বসানো, ঠিক আছে? এখান থেকে হয়তো কারেন্ট তৈরি হয় সেটা জানি, কিন্তু কী কাজে লাগায় সেটা বলতে পারছি না, মাঠের ভেতরে তো। তো যাই হোক চলো। আর তো ভাই সাহাব আ গায়া, মেন রাস্তায় চলে এসছে। এইবার এইখান থেকে 34 কিলোমিটার যাব, পুরো একদম আসাম গুয়াহাটির রাস্তা পেয়ে যাব। দিয়ে আমি ডান দিকে ঢুকে যাবো, একদম ঘোষপুকুর হয়ে আমাদের শিলিগুড়ি রোড ধরবো, ব্যাস টান টান চলো, আর কোনো চাপ নেই। মোটামুটি আমার যে করে হোক একটার মধ্যে ভাই ঢুকতে যাবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আজকের ওয়েদারটা ঠান্ডা আছে, কোনো অসুবিধা হচ্ছে না, টায়ার ফেয়ার অতটা আশা করি গরম হবে না, কারণ কালকে এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে? তো রাস্তা এখনও ভিজা আছে। কালকে সারা রাত মানে সন্ধ্যাবেলায় যেটা তোমাদের ঝড় ওঠা দেখলাম, তার 5 মিনিট পরের থেকে পুরো একদম ভোরবেলা অবধি পুরো তোমার বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে? তো সেই কারণে আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, রোদ উঠলেও অতটা তেজ নেই রোদের, ঠিক আছে? আর পুরো ওয়েদারটা ঠান্ডা আছে আজকে। তো চলো। তো ভাই 600 কিলোমিটার, 602 কিলোমিটার, আর ওদিকে ধরো 2 কিলোমিটার আসলাম, 600 কিলোমিটারে ধরো 600 কিলোমিটার আর থেকে চালু করলাম, ঠিক আছে? দেখা যাক আজকে কত কিলোমিটার হয়। হ্যাঁ তো চলো যাই। তো ভাই সাহেব ওই দেখো সামনে ছোট্ট ছোট্ট পাহাড় মনে হচ্ছে, দেখেছো?
এই দেখো ছোট্ট ছোট্ট ওইখানে। আরে ভাই সাহেব, আমি তো কালকে দেখিনি। এই দেখো পাহাড় দেখছো, কুয়াশার জন্যে ভালো বোঝা যাচ্ছে না, বুঝলা ব্রো। তো গন্ডা নেই তো ভালোই, মানে তুমি দেখতে পাচ্ছ কি জানি না, একদম ওই কাঞ্চনজঙ্ঘা বলে না, কাঞ্চনজঙ্ঘা, তারপরে আর একটা কি যেন বললো কালকে, নামটা ভুলে গেলাম, মিরিক ফিরিক সব এইসব পাহাড়ের উপরে সব বসবাস করে, ঠিক আছে। মানে মানুষ থাকে কিন্তু এই পাহাড়ের উপরে। তো আমি মানে জুম করেছি তো ওই জন্য ছবিটা কাঁপছে অনেক। তো চলো ছোটো করে জুম, ছোট ছোট মনে হচ্ছে, ঠিক আছে। চলো কাছের থেকে যদি দেখাতে পারে দেখাবো, মানে একেবারে পাহাড়ের কাছে চলে, সেই সাইডেও পাহাড় আছে, ওই দেখো ছোটো ছোটো বড়, মানে আবছা আবছা বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমি মার্ক করে দেবো ওখানে, হ্যাঁ তোমরা হয়তো বুঝতে পারছো না, হালকা হালকা মানে মার্ক করে দেবো ওখানে আমি। তো ভাই সাহেব একদিন তো ওইদিকে ভাড়ায় যাবো ভাই, যতক্ষণ লঙে লঙে চলা শুরু করেছি ততক্ষণ সব জায়গায় তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। আর এটা পুরো গ্রাম। তো চলো, কালকে ভাই আমি দেখিনি, খেয়ালই করিনি, চারিদিকে পাহাড়। ও সাব ভাই সাব, মেঘে ঠেকে গিয়েছে পাহাড়। ভাই রে ভাই, দেখে একটা মনের মধ্যে খুশি লাগে আলাদা একদম। আমি দার্জিলিং, তারপরে ঘুম স্টেশন যেখানে শুটিং ফুটিং হয়, এখান থেকে আমার 50 কিলোমিটার, এখান থেকে যেখানে আছি, ঠিক আছে। সো আর কি বলবো বলো, এই সৌন্দর্য দেখে আর কত চোখ জুড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। ভালো জায়গা শিলিগুড়ি, আমি এই জন্যে পছন্দ লাগে আমার। তো চলো কোনো ব্যাপার না, আমি চলে এসেছি, ঠিক আছে। এবার বাঁ দিকে ঢুকবো, আর পাহাড় হয়তো দেখা যাচ্ছে না, দেখা যাবেও না, কারণ আমি ভেতরে ঢুকে যাচ্ছি, গাছপালা থাকবে, ফাঁকা জায়গা পাওয়া যাবে না। তো চলো বাইরে ঢুকবো, দিয়ে ওইদিকে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, ঝোড় জঙ্গলের মধ্যে গিয়ে। তো ভাই সাহেব দেখো দেখো, ঠিক আছে, ওই দেখো ছোটো ছোটো, এবার তো ভালো বুঝতে পারছো তোমরা। ও ঘর চলে এসছে, ওই ঘরের পেছন দিয়ে দেখছো। আরে ভাই এটা চা তৈরি হয় এই ফ্যাক্টরিতে, মানে চায়ের পাতা নিয়ে এসে চা তৈরি হয় এখান থেকে। তো চলো আর কিছু না, অসুবিধা নেই, যাই। তো ভাই সাহাব এই দেখো, এইবার পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে পাহাড়, ঠিক আছে। এইগুলো পাহাড়ি অঞ্চল, কিন্তু অতটা না, ওইগুলোর মতন। ওই পাহাড়ে সব মানুষ থাকে, মানে বসবাস করে আর কি, ঠিক আছে। আর এইগুলোতে অতটা তো বসবাস নেই, ওইগুলোতে মানে টুকটাক ভালোই বসবাস হয় মানুষের। তো এখনো জল বেঁধে আছে দেখো। তো ভালো জায়গা, ভালো জায়গা, আমার পছন্দের জায়গা। পাশ দিয়ে নদী, পাশ দিয়ে রাস্তা, তার পাশে ঘর হবে, আরে সামনে পাহাড়, তারপরে এদিকে জঙ্গল, আরে জায়গা জায়গা একদম রোমান্টিক, ঠিক আছে, রোমান্টিক জায়গা। তো ভাই একদম পুরো গোল করে রেখে দিয়েছে, ওই দেখো পাহাড় পুরো গোল করে, ঠিক আছে, পুরো গোল করে পাহাড় ইয়ে করা, চারিদিকে ঘেরা আর কি, ঠিক আছে, বিশাল বড় বড় পাহাড়। তো চলো সামনে যাই, তারপরে আবার দেখাচ্ছে। এই দেখো, দেখছো চারিদিকে শুধু পাহাড় দিয়ে ঘেরা। ও mind blowing and fantastic, সেরা জায়গা, সেরা সেরা, আমার খুব পছন্দের জায়গা শিলিগুড়ি, আসাম, এদিকে শুধুই সত্যি পছন্দের জায়গা। আমাকে যদি লাখ লাখ টাকা থাকতো আমি জমি কিনতাম এদিকে, ঠিক আছে, পাহাড়ের উপরে, সেরা জায়গা। তো চলো ভাই, আর কিছু দেখানোর নেই এখন, পাহাড় শেষ, মানে শেষ বলতে এখনো সামনে আছে কিন্তু দেখা যাবে না, আর এই রাস্তা। তো চলো গাজলডোবায় যাই, গাজলডোবার থেকে একদম গিয়ে ওখানে উঠি মেন রাস্তা, আসাম গুয়াহাটির রাস্তায়, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই দেখো নদী, তার উপরে পাহাড়, ওই দেখো মানে বোঝা যাচ্ছে কম, মানে কি বলতো কুয়াশা মতন পড়ছে তো, কালকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আজকে ঠান্ডা পড়ছে, ওই জন্য একটু কম বোঝা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু দারুণ জায়গা, অসাধারণ। ও মাই গড। আর ছেলে তো ভাই কিছু দেখি না দেখে দেখো বাঁদর, দেখো বাঁদর, হাই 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 ভাই, বান্দর ভাই সব, এ কাছে সরে যা। হ্যাঁ বাঁদর ভাই, বাঁদর ভাই বেরিয়েছে, হনুমান না কিন্তু এগুলো, এগুলো হচ্ছে বাঁদর, বাঁদর যেগুলো খেলা দেখায় না, বান্দর বান্দর। ওই দেখো একখানা, এই এই। তো ভাই সাহেব এখান দিয়ে কিন্তু মানে হাতিও বেরোয়, ঠিক আছে, হাতি, বড় বড় সাপ টাপ এইগুলো সব কিছুই এইখানটায় আছে। আর এই বড় বড় জঙ্গল সব কত বছরের সব গাছ এইগুলো, হ্যাঁ গাছের মধ্যে দিয়ে আবার গাছ গজিয়েছে, তাহলে বুঝতে পারছো। আর এইসব জল, ঠিক আছে, এগুলো ট্যানেল নাকি বলে এগুলোকে, ঠিক আছে, মানে মাছ টাছ হয় এইগুলোই, কিন্তু কেউ অতটা ইয়ে করে না, বনের মানে জঙ্গলের আর কি নদী, ঠিক আছে। নদীটা বেশি চওড়া না, ছোটোই, কিন্তু জল ভরপুর আছে, ঠিক আছে। তো চলো গাড়ি কেবল এই ষাটে ষাটে চালাচ্ছে এই ছোটো রাস্তা বলে, ওইদিকে গিয়ে দেবো 80, 70, 80 করে যেতে হবে। তো ভাই জায়গা বিশাল জায়গা, ঠিক আছে। তো ভাই এইগুলো তুলে ধরার জন্যেই একটা ক্যামেরা কিনতে হবে ভালো দেখে, নাহলে ফোনে তো অতটা ভালো হচ্ছে না। তো চলো যাই, আর কি বলবো চারিদিক। তো ভাই চলে এসেছি আমবাড়ি রেলগেট, তো ট্রেন ঢুকছে এখন, ঠিক আছে। তো চলো ট্রেন ওই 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 ঢুকলো ঢুকলো, তিন গুনবো তার মধ্যে ঢুকবে। এক, ওই দেখো 2, 2.5, 1.5, 3, ওই দেখো মালগাড়ি ঢুকলো। তো চলো মালগাড়ি পার করুক, তারপরে রেলগেট খুলুক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই সাহেব রেলগেট খুলেছে, আমরা বেরিয়েছি, গাড়িগুলো যাচ্ছে। তো চলো আগাই এবার জয় শ্রীরামের নাম নিয়ে একদম। চলো যাই যাক, আর কথা বলবো না, বলবো না, বলবো না, এখন কি হাই রোডে গিয়ে।